কিন্তু এই যে মেয়ে, তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো, তোমার ইজ্জতের কি হবে?
আজকে আমাদের মিশন হচ্ছে যে ইলেকট্রিক্যাল সুপারভাইজার বা ইলেকট্রিক্যাল লাইসেন্স আমরা কিভাবে নবায়ন করব ব্যাংকে না গিয়ে বা কম্পিউটারে কোনো দোকানে না গিয়ে।
তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো, তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন নও।
এর জন্য প্রথমে আমাদের গুগলে যেতে হবে বা যে কোনো ব্রাউজারে যেতে হবে।
তখন তোমার কি হবে?
ব্রাউজারে গিয়ে তার এই চালান নামে আমাদের সার্চ করতে হবে।
তখন তোমার কি হবে? আর এটা যে এত ভয়াবহ মহামারী আকার ধারণ করেছে না, অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী অফিসে যাওয়ার সাথে সাথেই বয়ফ্রেন্ড বাসায় হাজির।
সার্চ করার পর এখানে অটোমেটিক চালান সিস্টেম আইবিএস এ ক্লিক করতে হবে।
এই যে বাক্সে বাক্সে বন্দি জীবন বললাম, বাক্সে বাক্সে বন্দি ফ্ল্যাট, ফ্ল্যাটের ভিতরে তো ঢুকলে আর বোঝা যায় না ভিতরে কি হচ্ছে।
ক্লিক করার পর আমাদের এখানে যে সরকারি প্রতিষ্ঠান বরাবর আমাদের এটা খুঁজতে হবে, মানে কোডটা খুঁজতে হবে।
কত ফ্ল্যাটে যে জেনা হয় এখন এই শহরে, আল্লাহ ভালো জানে। এই ফ্ল্যাটের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে সাক্ষী দিবে।
আমরা ওয়ান চাপলাম, ওয়ান চাপার পর সার্চিং নিতে একটা সময় লাগবে, ওই সময়টা দিতে হবে। তারপর ফাইভ চাপলাম,
যেখানে যে মাটিতে বসে অবিবাহিত যুবক যুবতী জেনা করেছে আর বিবাহিত যুবক যুবতীরা এবং এই স্বামী স্ত্রীরা জেনা করেছে, এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর কাছে কথা বলবে, এর ইঞ্চি ইঞ্চি মাটি আল্লাহর সামনে কথা বলবে।
ফাইভ, তারপর সিক্স, সার্চিং হচ্ছে, সার্চিং শেষ, জিরো, তারপর টু। তখন ঠিক যখন আমরা ওয়ান ফাইভ সিক্স জিরো টুতে আসবো তখন আমাদের প্রধান বিদ্যুৎ পরিদর্শকের কার্যালয় একটা, ওইটাতে আমরা ক্লিক করব।
ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন ইয়াউমা ইযিন, সেদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন তার খবর বলবে আল্লাহর কাছে। জমিনের কোথায় কোন পাপ হয়েছে সব বলে দিবে।
ক্লিক করার পর এখানে অর্থনৈতিক কোড বা কি মানে নাম টাইপ করুন।
এই জমিনে এখানে দাঁড়িয়ে জেনা করেছে, ওইখানে দাঁড়িয়ে মদ খেয়েছে, ওইখানে কাউকে খুন করেছে, জমিন বলে দিবে।
এখানে অর্থনৈতিক কোডে যদি আমরা যাই তাহলে আদার লাইসেন্স বা অন্যান্য ফিতে যাব আমরা।
একটা কথা এখানে মাঝখানে বলে দেই, যারা অবিবাহিত যুবক যুবতী আছো, এই লেকচার তোমরা যারা শুনছো, তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো, অবিবাহিতের কথা বলছি, তোমাদের কাঁধের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে।
যখন one four two one nine nine, এখানে টাকা হচ্ছে সাতশো বিশ টাকা, মানে যতটুকু রিনিউ করতে লাগে আমাদের, কিন্তু
সূরা নূরের এক থেকে তিন নম্বর আয়াত পড়ে দেখবে, অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত, তাও জনসমক্ষে এবং এক এক বছরের জন্য নির্বাসন।
সাতশো বিশ টাকা। তারপরে আমরা এখানে অন্যান্যতে যাব। শনাক্তকরণ নাম্বার, আপনাদের ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন, দুশো আটত্রিশ, আমারটা দুশো চল্লিশ তিরানব্বই বিশ, দুশো আটত্রিশ দুশো চল্লিশ তিরানব্বই বিশ।
এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে, আসমানে আছে। মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাআল্লাহ।
নাম ভোটার আইডি কার্ডে যেটা আছে Md Azad আমার নাম।
বাঁচার বুদ্ধি কি? একটাই উপায় আছে। এই লেকচার কানে চলে গেছে,
তারপরে ঠিকানা মানে হোম ডিস্ট্রিক্ট যেটা T H A K U R Thakurgaon.
অনতিবিলম্বে অজু করবে, অজু করে খালেসভাবে রাতের শেষ রাতে জায়নামাজ বিছাবে, জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়বে, পড়ে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে, আল্লাহকে সেজদায় গিয়ে বলবে, আল্লাহ আমি জেনা করেছি, আমাকে মাফ করে দাও।
আচ্ছা, মোবাইল নাম্বার দিলে ভালো হয়, না দিলেও সমস্যা নেই। Zero one seven six four nine six eight nine two four. আচ্ছা, যাই হোক, ইমেল যেহেতু আমাদের ম্যান্ডেটরি নাই, ইমেল দিলাম না।
আমার এই পাপের কথা কেউ জানে না, তুমি যেন মাফ করে দাও।
তারপর টাকাটা আমাদের পেমেন্ট করতে হবে, টাকাটা আমাদের পেমেন্ট করতে হবে।
এই মাফ নেওয়ার পরে আবার ওই যার সাথে করেছেন ওর সাথে আবার লিঙ্ক আপ করার চেষ্টা করেন না।
কিন্তু পেমেন্ট করার আগে আমরা আগে একটু ক্লিয়ার হয়ে নিব যে
আসো আমরা জেনা করেছিলাম, আসো বিয়ে করে নেই, এটা সলিউশন না। জেনা করেছেন, আগে তওবা করে ফিরে আসতে হবে, তারপরে পুরো জীবন ইসলামিক লাইফ লিড করতে হবে।
আচ্ছা, তারপর আমরা কি চলে যাব হচ্ছে পেমেন্টে।
আল্লাহ যদি দেখেন যে হ্যাঁ আপনি ঠিকঠাক তওবা করে আল্লাহর পথে চলছেন, আল্লাহ তখন আপনাকে নেককার স্ত্রী দিবে ইনশাআল্লাহ।
এখানে আমরা মন্তব্য করতে পারি
এই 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 একমাত্র রাস্তা যুবকদের জন্য এবং যুবতীদের জন্যেও।
ইলেকট্রিক্যাল সার্টিফিকেট রিনিউ,
যুবকরা না হলে পার পেয়ে যেতে পারে, কারণ একটা কথা সমাজে প্রচলিত আছে না যে ছেলে মানুষের ইজ্জত তো সহজে যায় না, গোপন হয়ে গেছে, কেউ জানে না, আল্লাহ মাফ করে দিয়েছেন, সে হয়তো পার পেয়ে গেল।
এখানে আমরা সুপারভাইজারটা লিখতে পারি।
কিন্তু এই যে মেয়ে, তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জেনা করেছো, তোমার ইজ্জতের কি হবে?
তারপর আমরা সেভে চলে যাব। আমরা ব্যাংক নির্বাচন করতে ভুলে গেছিলাম, আবার আমরা ব্যাংকটা নির্বাচন করলাম।
তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছো, তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী স্বাধীন নও।
এখানে বিকাশ পেমেন্ট করতে হবে।
তখন তোমার কি হবে? তখন তোমার কি হবে? বিবাহিত যারা আছে, এই যে দেবর আর ভাবি, এই যে শালি আর দুলা ভাই, মধুর সম্পর্ক না এগুলা?
পেমেন্ট করতে গেলে এখানে বিকাশ নাম্বারটা দিতে হবে জিরো ওয়ান
দাঁড়াও দাঁড়াও, এগুলো মধুর সম্পর্ক। দেখা যায় সুবহানাল্লাহ, এই যে আমার এখানে ফোন আছে না, আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে, অফিসিয়াল পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক, ব্যভিচার কেন্দ্রিক, পরকীয়া কেন্দ্রিক।
সিক্স চল্লিশ পঞ্চাশ আঠারো নব্বই। এটা
একজন প্রশ্ন করেছে যে দোলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল, আর ওই মেয়ের বয়স তখন কম ছিল, তেরো বছর বয়স।
আমাদের সংখ্যা একটা বেশি হয়ে গেছিলো, কনফার্মেশনে গেলাম
তেরো বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে।
zero one six
যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই, যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই, তারপরে আপনার শালির সাথে সম্পর্ক। এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক, সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে, ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ কাজে সে রাজি না হয় তাহলে এই ভিডিওগুলো ভাইরাল করে ফেলবে।
six ডিজিটের একটা কোড আসবে, কোডটা কপি করে নিলাম, কপি করে
এই যে অনলাইনের যুগ, এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না।
পেস্ট করে দিলাম। তারপর আমাদের পিন কোড বসাতে হবে,
প্রাইভেট লাইফের সব কিছু রেকর্ডেড হয়ে যায় এখন, হয় না?
কনফার্মেশন করলাম, আমাদের
আচ্ছা, এটা একটা ফিতনা, মহা ফিতনা।
ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে।
এখন সে রেকর্ড করেছে, এইভাবে ব্ল্যাকমেইল করে এই শালীর সতীত্ব নষ্ট করলো, এক বছর দুই বছর না, তিন তিন বছর ধরে।
কিছুক্ষণ অপেক্ষা করতে হবে চালানটার জন্য। আমরা আমাদের কাঙ্ক্ষিত চালানটি পেয়ে গেছি, ভুল করা যাবে না। এখানে একটা ডাউনলোড অপশন আছে, আমাদের সেটা ডাউনলোড করে নিতে হবে।
এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ, সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কিনা। এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতেন না? আল্লাহ না করুক, এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনি? আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন? এখানে ওই শাস্তিটা না বলে সামনে যেতে পারছি না। শোনেন, যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকীয়া করেছেন, বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনও আছেন,
এই যে আমাদের চালানটি প্রথমে দেখতে হবে এটা আমাদের কোনখান থেকে হয়েছে। এটা আমাদের ব্র্যাক ব্যাংক লিমিটেড থেকে হয়েছে।
জেনে হোক না জেনে হোক করেছেন, অথবা এটা জেনে করেছেন যে এটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন,
শাখাটাও কিন্তু ব্র্যাক ব্যাংক লিমিটেড বিকাশ, আবার ব্র্যাক ব্যাংক লিমিটেড শাখা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ পাকের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা।
এটা আমাদের ভালো মতো দিতে হবে, নাহলে কিন্তু এটা সমস্যা হয়ে যাবে। কিন্তু আচ্ছা যাই হোক, এরপর আমরা চলে যাব আমাদের মানে ইলেকট্রিক্যাল লাইসেন্সের যেটা আমাদের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে চলে যাব।
ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো, বা এটা যদি ইমামুল মাহদির যুগ হতো বা ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ হতো, তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন না যদি এটা প্রমাণ হতো। এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয়, আপনি যদি তওবা না করে মারা যান তাহলে কিয়ামতের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন।
লগ ইন হচ্ছে, সেটাতে যাওয়ার পর আমরা আমাদের সার্টিফিকেট এখানে রিনিউয়ে যাব।
খুব মজা লাগছে পরকীয়া করতে?
রিনিউয়ে যাওয়ার পর এখানে আমরা অবশ্যই মানে বছরটা নবায়নের যে আমরা কয় বছর নবায়ন করব, এক বছর।
সকালে একটার সাথে, দুপুরে একটার সাথে, আজকে একজনের সাথে রাত কাটান, কালকে একজনের সাথে রাত কাটান, খুব মজা পাচ্ছেন। রাত্রেবেলা মদ খান আর হোটেলে রাত কাটান, সকালবেলা আবার অফিসে যান।
কিন্তু এখানে একটা এখানে সোনালী ব্যাংক আছে, কিন্তু এটা আমাদের ব্র্যাক ব্যাংক লিমিটেড হবে।
আমাদের শহরের এগুলা কালচার কোত্থেকে আসলো? এই শহরকে পবিত্র করবে কে?
এটা ভুল করলে কিন্তু আমাদের
এবং এই শহরের আসল রূপগুলো স্পষ্ট করবে কারা?
খুব মজা পাচ্ছেন এগুলোতে?
টাকাটা অ্যাড হবে না।
সুবহানাল্লাহ।
এখানে এখন চালান নং একটা আছে, চালান নংটা আমরা বসাই দিলাম।
একটা একটা বিষয় বুঝাই, ইসলামে কেসাস আছে, কেসাস। মনে করেন আমাকে কেউ হত্যা করেছে, আপনি তাকে হত্যা করতে পারবেন।
চালানের তারিখ, যেদিন চালানটা করবেন, আমি পাঁচ তারিখে করলাম তাই পাঁচ তারিখ বসাইলাম।
মনে করেন আপনি কাউকে হত্যা করেছেন, ঠিক আমাদের লজের মধ্যে কেউ যদি কাউকে হত্যা করে তাকে ফাঁসি দেওয়া হয় না, এরকমই কেউ যদি কাউকে হত্যা করে ইসলামের বিধান কেসাস করা, মানে হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, কানের বদলে কান, নাকের বদলে নাক, জানের বদলে জান, যদি প্রমাণ হয়।
তো যাই হোক, দুই মাস পাঁচ তারিখ সাতশো বিশ টাকা। এখানে আমাদের চালান নাম্বার, এখন আমরা চালানটা দিয়ে দিব।
কিন্তু এখানেও হত্যাকারীর বাঁচার সুযোগ আছে। কীরকম? মনে করেন আপনি আমার পরিবারের কাউকে হত্যা করেছেন, আল্লাহ না করুক, এখন আপনি এসে আমাকে ক্ষমা চাচ্ছেন যে আমার ভুল হয়ে গেছে, আমি মুক্তিপণ রক্তপণ দিব, আমাকে মাফ করে দেন।
এই চালানটাই আমাদের,
এখন আমাদের পরিবারে কি আপনাকে বললো ঠিক আছে আপনাকে মাফ করে দিলাম, আপনার কেসাস করার দরকার নেই, আপনি রক্তপণ দিয়ে দেন, তাহলে আপনি বেঁচে থাকার সুযোগ পেলেন।
তারপর আমরা সাবমিট দিয়ে দিলাম।
কথা বুঝতে পারছেন? একটা হচ্ছে মুরতাদ। মনে করেন কেউ ইসলামের কিছু বিষয়কে অস্বীকার করেছে, তাকে জেলখানায় বন্দি করে রাখা হবে, সুযোগ দেওয়া হবে যে আপনি কি এগুলো জেনে শুনে বলেছেন নাকি এর উপর অটল থাকবেন না ফিরে আসবেন।
সুপারভাইজার কম্পিটেন্সি সার্টিফিকেট রিনিউ আমাদের কিন্তু হয়ে গেছে ইনশাল্লাহ।
সে যদি বলে না আমি তওবা করলাম, আমি এগুলো থেকে ফিরে আসলাম, ও বেঁচে থাকার অধিকার পেয়ে গেল।
আমরা কয়েকদিনের মধ্যে, এটা ঠিক চব্বিশ ঘন্টা লাগে, আটচল্লিশ ঘন্টা লাগে, সরি আটচল্লিশ ঘন্টার মধ্যে রিনিউ হয়ে যায়।
কিন্তু বিবাহিত ব্যক্তি যারা ব্যভিচার করেছে, বিবাহিত ছেলে বা মেয়ে ব্যভিচার করেছে, তওবা করে যদি ফিরেও আসে, রজমের শাস্তি থেকে বাঁচার কোনো সুযোগ নাই।
আমরা এখন ড্যাশবোর্ডে চলে যাব। নেটের সমস্যার কারণে আমাদের ড্যাশবোর্ড আসতেছে না।
আল্লাহর কাছে ক্ষমা চান, ইস্তেগফার করেন।
তো যাই হোক, এই যে আমাদের একুশ নয় দুই হাজার পাঁচ দুই দুই হাজার পাঁচ তারিখে আমরা সাবমিটেড করছি রিনিউ স্ট্যাটাস।
জেনার জেনার ফলশ্রুতিতে সমাজে মহামারী নেমে আসে। জেনা, পরকীয়া অশ্লীলতার কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না।
আমরা আজকে কালকে ইনশাল্লাহ আমাদের শুক্রবারের মধ্যে রিনিউটা হয়ে যাবে। এভাবে আমরা বাসায় বসে, ঘরে বসে শুয়ে ঘুমাই, আমরা ব্যাংকে না গিয়ে কোনো কম্পিউটারে টাকা নষ্ট না করে আমরা রিনিউ করতে পারি আমাদের সার্টিফিকেটটা।
এই শহরটা জেনার শহর, আমাদের এই ঢাকা শহর জেনার শহর। আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন, অনলাইন সার্চ করেন, দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয়, মানুষ জেনাকে হালাল মনে করে।
আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।